আসসালামু আলাইকুম, শর্ট পিচে সবাইকে স্বাগতম। চলছে বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ ওডিআই সিরিজ দুই হাজার পঁচিশ। অলরেডি বাংলাদেশ এক শূন্যতে এগিয়ে গেল সিরিজে। নাচতে না জানলে উঠান বাঁকা। পরিস্থিতি এমন হয়েছে যে মিরপুরে পিচ নিয়ে অনেক বড় বড় সাংবাদিকরা অনেক বড় বড় গবেষণা দিচ্ছেন, অনেক অ্যানালিস্টরা তাদের চ্যানেলে এগুলো নিয়ে আলোচনা করছেন। আপনাকে ভালো ক্রিকেট খেলেই তো জিততে হবে যে কোনো কন্ডিশনে। হোম কন্ডিশনে বাংলাদেশ তাদের সুযোগ কাজে লাগাচ্ছে এবং প্রতিটা দেশই এই কাজে লাগায় এই সুযোগটা। মিরপুরের পিচ কখনোই ভালো ছিল না, তাহলে গত বছরের বিপিএলটা কীভাবে ভালো হলো? পিচ হঠাৎ করে প্রায় দুইশো প্লাস রান হয়েছে বেশ কিছু ম্যাচে। দুই হাজার সাত আটের সেই পিচটাই এখন পর্যন্ত ব্যবহার হচ্ছে মিরপুরে। তো এত আলোচনা, আপনি পাকিস্তান সিরিজটা দেখেন টি টোয়েন্টি, যেখানে শেষ ম্যাচটা একশো সত্তর প্লাস হয়ে গিয়েছিল, আর সেই ম্যাচটা কিন্তু জিততে পারেনি। বাংলাদেশ হোম কন্ডিশনে যে সুবিধা নিয়ে বরাবর জিতেই যাচ্ছে তাও তো না। সো এইটা একটা অজুহাত, যেই দলই আসুক না কেন যারা হারবে তারা এটা একটা অজুহাত হিসাবে দাঁড় করাবে। পরবর্তী আমাদের আসলে সাতাশ বিশ্বকাপের টার্গেটে আমাদের হোম কন্ডিশনের এই জায়গা থেকে তিনটা ম্যাচই জিততে হবে, এটাই হচ্ছে সমীকরণ সাতাশে সুযোগ পাওয়ার জন্য। আর অপরদিকে পাকিস্তান যে ত্রিদেশীয় সিরিজটা আয়োজন করার কথা ছিল বাংলাদেশের সাথে, সেটা ভেস্তে গেছে, সেখানে শ্রীলঙ্কা আমন্ত্রণ জানিয়েছে ডিসেম্বরের দিকে। তো সব মিলিয়ে ক্রিকেট নিয়ে খুব ব্যস্ত থাকছে শিডিউল টাইগারদের। শুভকামনা টাইগারদের জন্য। আর সাতাশ বিশ্বকাপ তো পরের হিসাব, আগে আমাদের পরপর যে সিরিজগুলো আছে সেগুলোতে উন্নতি আমরা দেখতে চাই, টেস্ট সিরিজ থেকে শুরু করে টি টোয়েন্টি অন্যান্য সবগুলো। হোপ ফর the best. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।